আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার লেটকা খিচুড়ি মুরগির মাংস দিয়ে, আর সাথে আছে দুই রকমের ভর্তা। আজকে আমরা খিচুড়িটা একটু অন্যভাবে রান্না করব। যেহেতু আজকে আমার হাতে সময় ছিল খুবই কম, তাই আমি আজকে রান্নাটা চালটা প্রেসার কুকারে প্রথমে সিদ্ধ করে পরে মুরগির মাংস অ্যাড করে রান্না করেছি। এই জন্য কেউ ভাববেন না রান্নাটা কিন্তু মজা হয়নি, রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই খিচুড়িটা একবার খেলে আপনারা সময় যদি কম, মানে সময় হাতে যদি কম থাকে না অনেক সময় মানুষের, তখন আপনি অল্প সময়ের মধ্যে এই খিচুড়িটা কিন্তু রান্না করে খেতে পারেন। সময় কম লাগে, খেতে হয় খুবই মজার। আজকে আমি একটা মুরগির মাংস দিয়ে রান্না করেছি, সাথে ভর্তাটাও করেছি। আপনারা ইচ্ছা করলে শুধু ভর্তা দিয়েই এই খিচুড়িটা খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। চলুন চলে যাই আমার রেসিপিতে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি আমি 3 পা ভাতের চাল, 1 পোয়া পোলার চাল, আর সাথে নিয়ে নিচ্ছি 3 পা মসুর ডাল আর মুগের ডাল একসাথে মিলিয়ে নিয়েছি। আমি শুধু দুই রকমের ডালই ব্যবহার করেছি, সাথে পোলার চালটা মিক্স করে নিয়েছি। এখন আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আমি প্রথমে চালটা প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব, আগেই বলে দিয়েছি। এই জন্য আমি চালটা প্রথমে প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি, সাথে এখন পরিমাণ মতো অল্প অল্প কিছু মশলা এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমার চালের পরিমাণ মতো এখানে 1.5 চামচ লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি আমি কোনো সবজি ব্যবহার করবো না এখানে কিন্তু, তবে এখানে আমি দুটো আলু ব্যবহার করেছি। আলু দিলে কি হয় কি, যেহেতু আমি পাতলা খিচুড়ি রান্না করছি, লেটকা খিচুড়ি যেটা, ওটা একটু আঠা গোটা হয়, এই জন্য আমি একটু আলুটা দিয়েছি। এখানে আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন জিরে একসাথে পেস্ট করা আছে। সাথে দিয়ে দিব অল্প পরিমাণে সরিষার তেল। আমি যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করব, পরে কিন্তু আমি মুরগির মাংসটা এটার সাথে অ্যাড করবো, এই জন্য এখানে অল্প কিছু মশলা দিয়ে প্রথমে মাখিয়ে আমি সুন্দর করে পানি দিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দিব। আমি এখানে 4টা সিটি দিয়ে অপেক্ষা করব। 4টা সিটি হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এই 4 সিটিতেই আমার চালটা সুন্দরভাবে হয়ে যাবে। তখন আমি খিচুড়ি বাকি প্রসেসটা, মানে পানি অ্যাড করে গরম পানি দিয়ে রাখবো আরেক চুলায় গরম পানি দিয়ে বাকি প্রসেসটা আমি শেষ করবো রান্নায়। খুব সহজেই রান্নাটা করতে পারবেন আপনারা, একবার করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমি দেখেন প্রেসার কুকারে দিয়ে এখন চুলাটা অন করে দিব। চুলাটা যখন অন করবো তখন আমরা অপেক্ষা করবো 4টা সিটি। দেখেন 4টা সিটি দেওয়ার পরে আমি পুরোপুরি ভাবে বাতাসটা, গরম বাতাসটা বের করে দেওয়ার পরে দেখেন আমার চালটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি অন্য চুলার যে গরম পানিটা দিয়ে রেখেছি ওটা দিয়ে এটা পুরোটা মিশিয়ে দিয়েছি। দেখেন কেউ কি বুঝতে পারবে এটা আমি যে আলাদা করে রান্না করেছি তাড়াতাড়ির জন্য?
কোনো বোঝার কোনো উপায় নেই। আর আমি অন্য চুলায় এই যে মুরগির মাংসটা রান্না করে নিয়েছিলাম। আপনারা তো সবাই বাসায় মুরগির মাংস রান্না করেন, তাই না? ওইভাবেই রান্না করবেন। শুধু এখানে যেহেতু খিচুড়িতে দিবেন, একটু ময় মশলা হালকা পাতা একটু বেশি দিয়ে দিবেন। আর সাথে আমি সবসময় খিচুড়িতে একটা কাজ করি, মাংস দিয়ে রান্না করলে অবশ্যই একটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা আমি ইউজ করি, ওই মশলাটা আমি দিই। গরম মশলা দিয়েছি, ওই মশলাটাও দিয়েছি, তাহলে হয় কি খিচুড়ির স্বাদটা খুব ভালো হয়। এখন আমি ওই মাংসটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এটা মিশানোর পরেই কিন্তু হয়ে যাবে না, এটা মিশানোর পরে আমি একটু অপেক্ষা করব। দেখেন আমার খিচুড়িটা কত সুন্দরভাবে মিশিয়ে যে বোঝাই যাচ্ছে না যে আমি একটা আলাদা আলাদা করে রান্না করেছি। কি সুন্দর একটা মানে সুন্দর একটা ভাবে এসে পড়েছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে সব একসাথে এখানে রান্না করলাম, তাই না? খুব সহজে হয়ে যাচ্ছে। এখন আমি যেহেতু নামিয়ে ফেলবো আর 10 মিনিট উপরে চুলার উপরেই রাখবো, এই মুহূর্তে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। এটা ভাজা জিরা গুঁড়া ছিল। এই জিরা গুঁড়াটা দেওয়ার পর সুন্দরভাবে মিশিয়ে আমি এটা রাখবো চুলায়, যাতে জিরা ফাঁকি যে গন্ধটা আছে, জিরা গুঁড়াটার বা জিরা ফাঁকি যেটাই বলেন, ওই গন্ধটা যাতে চলে যেতে ঘ্রাণ আসে। এই জিরাটা দেওয়ার পরে লেটকা খিচুড়ির ভিতরে বা নরম খিচুড়ির ভিতরে একটা ফ্লেভার আসে, বেশ ভালো। ওটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন জিরা ফাঁকিটা। কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, পরিমাণ মতো দিবেন। যেহেতু নরম খিচুড়ি আমি সুন্দরভাবে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি কেন, যাতে ভিতরে ওই যে আলুটা ছিল এগুলো সুন্দরভাবে ভেঙে যায়। এখন আমার সব ধরনের দেওয়া শেষ, দেখেছেন আমার খিচুড়িটা কি সুন্দর মিশে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 7-8টা পরিমাণ কাঁচামরিচ। এটাকে আমি গোটা কাঁচামরিচ মানে আস্ত কাঁচামরিচ দিয়েছি, যাতে ভালো একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে যেন খুবই ভালো লাগে। এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল না, অনেক ভালো লাগছে। এখন দেখেন আমি 10 মিনিট পরে এই চুলাটা তার উপর রেখে আমি এটা ঢেকে রাখবো। আমার কিন্তু খিচুড়ি রান্না করা শেষ। চলুন খিচুড়ির জন্য একটা ভর্তা রেডি করে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি চিকন করে কতগুলি পেঁয়াজ আর শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি তেলে টেলে নিয়েছি। এখন আমি এটাকে লবণ দিয়ে ভালো করে চটকে নেব। প্রথমে লবণ দিয়ে মরিচটা চটকানোর পরে ভালোভাবে পেঁয়াজটা চটকে নেব। এটা যত চটকাবেন ততই মজা। আমার তো দেখে এখনই আবার খেতে মন চাচ্ছে। এই পেঁয়াজ ভর্তা দিয়ে খিচুড়িটা খেতে এত মজা লাগে, সেই লেভেলের মজা। এইভাবে যদি আপনারা একবার খিচুড়ি খান, এই পাতলা খিচুড়িটা, আপনারা সবসময় বলবেন কিচ্ছু লাগবে না, খিচুড়ি রান্না করে শুধু আর এই ভর্তাটা করবেন, অনেক মজা, সেই লেভেলের টেস্ট। আমি বললাম প্লিজ একবার হলেও ট্রাই করবেন এই ভর্তাটা দিয়ে, অনেক মজা। এই ভর্তাটা ভালোভাবে ইচ্ছে মতো চটকে চটকে তারপর করবেন কি, বেশি করে সরিষার তেল দিবেন, কারণ এর মূল মজা সরিষার তেলটাই। এই পেঁয়াজটাতে রস তো পুরোপুরি বের হয়ে যাবে, আর তেলের সাথে মিশে যখন যাবে তখন এটা খেতে অনেক মজা লাগে। এই দেখেন আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, কারণ মরিচটা ভাজা মরিচ লাল লাল করে না, দেখেন কালারটা কিন্তু খুব খুব সুন্দর হয়েছে কালার, মাশাআল্লাহ। স্বাদও খুব ভালো ছিল। এভাবে করে আপনারা খেয়ে দেবেন, খুব ভালো লাগবে। আমি কিন্তু এখান থেকে অল্প একটু পেঁয়াজ নিয়ে আবার একটু ডিম ভর্তাও করেছিলাম। দেখেন তৈরি হয়ে গেল আমাদের পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়ি যে যেটা বলেন সেটাই মুরগির মাংস দিয়ে, আর সাথে আছে দুই রকমের ভর্তা, ডিম ভর্তা আর পেঁয়াজ ভর্তা। একটা জিনিস দিয়ে আমি দুই রকমের ভর্তা করে ফেলেছি। আপনারা কিন্তু পাতলা খিচুড়ি করলে মাস্ট বি আপনারা অবশ্যই এই ভর্তাটা করবেন। এই পেঁয়াজ ভর্তাটা এই মানে নরম খিচুড়ির জন্য হয়তো পেঁয়াজ ভর্তাটা একটু বেশি মজা লাগে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় থাকবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। কম সময়ের মধ্যে এভাবে খিচুড়ি রান্না করে আপনারা কিন্তু যখন তখনই খেতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।